আজকে আমি জুই প্রকাশনী যে বইটি নিয়ে আপনাদের কাছে আসব, সেই বইটির নাম হচ্ছে সারাবেলা তোমার সঙ্গে। এটি একটি পূর্ণাঙ্গ উপন্যাস এবং মানব জীবনের সমস্ত বিষয় এই উপন্যাসটিতে তুলে আনা হয়েছে। একটি মিষ্টি প্রেমের উপন্যাসও বলতে পারেন। এই উপন্যাসের নায়ক বেলাল আহমেদ, তো তাকে ঘিরেই এবং নায়িকা রেশমা, তাকে ঘিরেই এই কাহিনীগুলো তুলে আনা হয়েছে। রেশমা একজন সৃষ্টিশীল মানুষ। সৃষ্টিশীল মানুষ প্রতি পদক্ষেপেই তাদেরকে ভিন্নভাবে উপস্থাপন করে থাকে। বেলাল আহমেদ যখন রেশমাকে প্রথম দেখে তখনই তার মনের দাগ কাটে এবং সে এটা রেশমাকে তার মায়ের কাছে বিয়ের প্রস্তাব দেয়। তার মা প্রথমত সেটা নিয়ে আমাদের যে সমাজের যে নিয়ম, প্রথমত মায়েরা একটু নিজেদের মতো করে চান, সেটুকু না হলে তারা হয়তো বা ভিন্ন মত পোষণ করেন। তো সেই মুহূর্তে বেলাল আহমেদের একটুখানি যে স্মৃতিটুকু, মা কড়াইতে তেল দিয়ে মাছ ভাজছিলেন, সেটা মা শুনে চমকে ওঠার পর তেলটুকু বেলাল আহমেদের হাতে পড়ে এবং এটি একটি স্মৃতিচিহ্ন হয়ে থাকে তার জীবনে। পরবর্তীতে সে রেশমার সঙ্গে তার বিয়ে হয় এবং রেশমার প্রতিটি জিনিস তাকে মুগ্ধ করত, প্রতিটি কর্মকাণ্ড। সৃষ্টিশীল মানুষদের কিছু কর্মকাণ্ড থেকে থাকে এবং তারা সেই কর্মকাণ্ডগুলো তারা কিভাবে করেন সেটা তারা নিজেরাও অবগত নন। এটা এক ধরনের মনে হয় যেন পাওয়া, হঠাৎ পাওয়া, কোত্থেকে আসে তাদের, হঠাৎ সৃষ্টি হয়ে যায়। তো এই বিষয়গুলো সব মানুষের মধ্যে থাকে না। সাধারণ মানুষরা যেভাবে কল্পনা করেন বা ভাবেন, সৃষ্টিশীল মানুষরা ঠিক সেভাবে ভাবেন না। তারা অন্যভাবে অন্য দৃষ্টিভঙ্গিতে সবকিছু অবলোকন করেন। তো এই জিনিসটি বেলাল আহমেদ লক্ষ্য করেছিলেন এবং রেশমার প্রতি প্রতিনিয়ত তিনি মুগ্ধ ছিলেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত তাদের কিভাবে কেটেছে, কিভাবে তাদের সুন্দর সময়গুলো অতিবাহিত হয়েছিল এবং এখানে প্রেম বিরহ সব কিছুই আছে। কারণ মানব জন্ম হচ্ছে, আমরা পড়েছি লাইলি মজনু, শিরি ফরহাদ, প্রেমের জন্যই এই পৃথিবীর সৃষ্টি হয়েছে।
এবং নারী পুরুষের মিলনের ফলে এই যে আমরা এতগুলো মানুষ আমরা পৃথিবীতে আজ প্রেমের কারণে বসবাস করছি। তো এটা একটি মিষ্টি প্রেমের উপন্যাস। এটি আমি সারাবেলা তোমার সঙ্গে একটি নামে বন্দী করে এনেছি, কিন্তু এটা একটি বড় উপন্যাস, আপনারা পড়ে দেখতে পারেন। এটি জুই প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এটি আপনারা ইউটিউবও পাবেন, আমার ওয়েবসাইটে পাবেন এবং বাংলা বাজারে আপনারা 38-4 বাংলা বাজার এই বইটি পাবেন এবং প্রতি বছর বইমেলাতে তো পাবেনই, জুই প্রকাশনীতে বাংলা একাডেমির যে বইমেলা হয়ে থাকে সেটাতে আপনারা পাবেন। তো আপনাদের এই বইটি পড়লে অনেক অনেক ভালো লাগবে, কারণ এটা খুব সাবলীল ভাষায় খুব সুন্দরভাবে কাহিনীগুলোকে তুলে আনা হয়েছে। তো আশা করি আপনারা এই বইটি পড়বেন, আপনাদের ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।